পোলবায় বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীর অনুষ্ঠানে এসে একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে বিঁধলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, সময় মতো ভোটার তালিকা প্রকাশ না হলে সংবিধান অনুযায়ী নির্বাচন বন্ধ হয়ে যাবে এবং তার ফলে স্বয়ংক্রিয়ভাবে রাষ্ট্রপতি শাসন কার্যকর হবে। পাশাপাশি তিনি বিএলওদের দুরবস্থা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন।
এসআইআর নিয়ে যে ফর্ম ফিল আপ চলছে, বিএলওরা যে কাজ করছেন, আজকে তাদের ট্রেনিং এ অনেক জায়গায় হচ্ছে।
রাজ্য সরকার অসহযোগিতা করছে, রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে বিএলওদের উপর বিএলওদের উপর কাজের লোড হচ্ছে। এক একটা এন্ট্রি করতে কুড়ি মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর এর বিরোধী। যে কাজটা আপনার বিহারে চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর নিয়েছিল নীতিশ কুমারজির সরকার, চার মাসের জন্য কন্ট্রাকচুয়াল। এখানে ইলেকশন কমিশন থেকে অনেক আগে প্রপোজাল পাঠালেও মমতা ব্যানার্জির নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটরদের জন্য, তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে। দেখুন, আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই। সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে।
একই সঙ্গে রাজ্যে বেড়ে চলা জঙ্গি কার্যকলাপ নিয়েও উদ্বেগ জানান শুভেন্দু অধিকারী। দাবি করেন, পশ্চিমবঙ্গ এখন জঙ্গি সাপ্লাইয়ের হাব।
তো হাব, এটা সাপ্লাই করার হাব। যত জঙ্গি, দেশবিরোধী, আনসারুল বাংলা, হিজবুল মুজাহিদিন, যত লোককে এখানে সাপ্লাই করেন। এর আগে সাত শেখ ধরা পড়েছিল মুর্শিদাবাদের হরিহর পাড়ায়, দেড় বছর ধরে খাজেরি মাদ্রাসা চালিয়েছে, আর তিনবার তৃণমূলকে ভোট।
এছাড়াও নারী ক্ষমতায়ন ও সামাজিক সুরক্ষা নিয়েও রাজ্য সরকারকে বিধে বলেন তিনি, বিহারে মহিলা ভোট ফ্যাক্টর হলেও এখানে আরজিকর ফ্যাক্টর দেখা দেবে।
এখানে আরজিকর ফ্যাক্টর হবে, দুর্গাপুর আইকিউ সিটি ফ্যাক্টর হবে,
বলছি দাদা, দিকে দিকে আজকে এসআইআর এর যে বিএলওরা আছে,
হ্যাঁ, দাদা, সংখ্যালঘু কসবা ল কলেজ ফ্যাক্টর হবে। ওটা তো সরকারের টাকা, ও তো বিজেপিকে দেখে নকল করেছে। মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান, লাডলি বহিন। বিজেপি রুল স্টেটে অনেক ভালো হয়। বিজেপি রুল স্টেটে শুধু ওই ভাতাতে সীমাবদ্ধ থাকে না, বাড়ির শিক্ষিত যুবক যুবতী চাকরিটাও পায়। চাকরিটাও দিতে হবে, সামাজিক সুরক্ষাও দিতে হবে, লাখপতি দিদিও বানাতে হবে।
বলছি দাদা, আজকে
একসঙ্গে সব কাজ এনডিএ বা বিজেপি সরকার ভারতবর্ষের সব রাজ্যে করেছে।
অন্যদিকে একটি সার্টিফিকেট নিয়ে অনিয়ম ও আদিবাসী উন্নয়ন আটকে দেওয়ার অভিযোগও তোলেন তিনি।
একটা রায়গঞ্জেই ছশো এসটি সার্টিফিকেট বাতিল হয়েছে, ধরা পড়েছে। কত ধরা পড়েনি।
আপনি এসটি সার্টিফিকেট দিয়ে এসটি যারা নয় তাদেরকে এসটি সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না। আপনি কেন নটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একলব্য দিতে পারেননি? আপনি কেন পঁচাত্তরটা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার, যেখানে সৌর আলো থাকবে, বিনা পয়সায় আলো, যেখানে পাকা বাড়ি থাকবে, শৌচালয় থাকবে, primary health centre, primary education centre Santali ভাষার পড়া সহ সব থাকবে, পরিশ্রুত জল থাকবে, নলে জল। আপনি সেখানে করতে দেননি কেন? কেন করতে দেননি? কেন রামপুরহাটে ওই ছোট্ট আদিবাসী একটা বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হবে? এর উত্তর আমরা চাই। পশ্চিমবাংলার আদিবাসী সমাজকেও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব, কারণ দ্রৌপদী মুর্মু মহোদয়কে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীজি সর্বোচ্চ চেয়ারটা আদিবাসী সমাজকে দিতে চান, এটা প্রমাণিত হয়ে গেছে, এটা মুখের কথা বা ভাষণ নয়।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA.